তারগুলো রেখে দে, তারগুলো দে।
হঠাৎ করে দেখলাম বাড়ির নিচে ভীষণ বড় গর্ত। কিসের এই গর্ত?
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি শিল্পা চলে আসলাম তোমাদের কাছে নতুন একটি দিন আর নতুন একটি ভিডিও নিয়ে।
শিল্পার
শিল্পার পরিবারের চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আর আজকে সকালবেলায় চলে এসেছি ছাদে। কালকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি, ঝড়, বিদ্যুৎ চমকিয়েছিল, আর এসে দেখছি এই অবস্থা, গাছগুলো সব এলোমেলো হয়ে আছে, সব ঠিক করে চলে আসলাম ছাদ থেকে নেমে। আর এইখানেই দেখো পদ্ম ফুলের বীজগুলো জলে ভিজিয়ে রাখা হয়েছিল, কিন্তু এত গরমের জন্য এগুলো না শুকিয়ে যাচ্ছে।
আর তারপরে চলে আসলাম বিছানা গুছাতে। বিছানাটা ছিল, বিছানাটা গুছানো হয় না, ছাদ থেকে নেমে এসে বিছানাটা গুছিয়ে নিলাম। আজকে আর গাছে জল দিতে হলো না, কারণ কালকে তো বৃষ্টি হয়েছিল, জল তো আছে বেশ ভালোই। আর এই যে বিছানাও আমার এদিকে গোছানো হয়ে গেছে। সাইডগুলো প্রচণ্ড ধুলো হয়েছিল, কালকে ঝড় দিয়েছিল, আর রাতের বেলা অতটা পরিষ্কার করা হয় না, হালকাভাবে করেছিলাম। আর তারপরে সকালবেলা একটু পরিষ্কার করে নিলাম, তারপরে ঝাড় দিয়ে দিলাম। আর এই যে আমার ঝাড় দেওয়া হয়ে গেল, রুমগুলো সব দিয়ে দিয়েছি, আর সিঁড়িটাই বাকি ছিল, সিঁড়িটাও দিয়ে দিলাম।
এদিকে আমার
ঝাড় দেওয়া শেষ হয়েছে, তারপরে দেখলাম এই কাণ্ড হয়েছে বাড়ির নিচে।
ভেতরে ঢোকা।
আমার শ্বশুরকে দেখাতে হবে।
দেখো আমরা কাজ করেছি, বসে থাকিনি। খুব একটা হয় না জানো, দেখো ওই গাছের গাছটা যে আছে না, গাছের গাছটা
ও আম গাছ আবার তলা থেকে ঝুঁকে বড় হচ্ছে। আম গাছ তলা থেকে বড় হচ্ছে।
তখন যদি গাছটা একবারে তুলে দিত তাহলে।
তুলে দিতে গোড়াতে তুলতে দেবো।
অনেকগুলো স্ল্যাবস আছে, শুধু এই দেখো পুরো নষ্টই হয়ে গেছে বলো।
হুম,
তাহলে তাড়াতাড়ি ভাঙা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ভেঙে ওতে দিয়ে দিতে হবে।
তুমি একটা বালতি নিয়ে আসবো। ওই হ্যাঁ, তারপর এই এই টুকরোগুলোকে নিয়ে নেবো।
আনবো এখন? ঠিক আছে,
এই খুলে যাচ্ছে, বালতি নিয়ে আসবো দেখিনি।
খুলে যাচ্ছে, যাই। এই গো, তুলতে গেলেই তো খসে যাচ্ছে।
হ্যাঁ, বেশিক্ষণ লাগবে না।
এই লম্বাটাও নিয়ে যাবে তো?
এটা না, এটা নিয়ে যাবো, দেখি এটা লাস্টে
ও হ্যাঁ, ওইটাও তো অনেকটাই আছে। আস্তে একটা একটা নিয়ে যেতে পারতে।
একটা করে এটা নিয়ে যাবে না। এটাতে পুরো গোটা সেট ছিল।
ওই যে নিয়ে চলে যাচ্ছে ওইগুলো, এবার ওইখানটায় যে গর্ত হয়ে গেছে ওইগুলোই দেবে। আমি নেবো বালতিটা?
তুমি শুধু আমার সাইডে থাকো।
ও আচ্ছা ঠিক আছে।
ওইখানেও অনেকগুলো আছে, হয়ে যাবে জানো যা আছে। দেখি বালতিটা নিয়ে যাই। বাবা ভালোই ভারী। ওরে বাবা, ওই তো খসে যাচ্ছে দেখছি।
ওইগুলো থাক, ওগুলো পরে।
আগে এগুলো দেখো হয় নাকি, যদি না হয় তখন ওগুলো পিঁপড়ে।
তুমি হাতুড়িটা কাঠাইটা নিয়ে চলে এসো, বালতিটা নিয়ে আসো, পারবে না, ভারী আছে।
দেখছি দাঁড়াও।
গাছ ছিল আম গাছটা সব সরে গেছে। আম গাছ ছিল এখানে। কাঠাইটা কই?
হ্যাঁ
এই কোদালটা আছে, এই কোদালটা
হ্যাঁ, না ওই যে ওইখানটা গর্ত হয়ে গেছে।
আমার ওখানে একটা আম গাছ ছিল অনেক আগে, ওই গোড়াটাই মনে হয়।
হ্যাঁ ওই জন্যই। হ্যাঁ গোড়াটায় পচে পচে।
দাদাই বলছে কাকুদের একটা আম গাছ ছিল এখানে।
হ্যাঁ
যেটুকু হবে সেটুকু এটা দিয়ে দে। তারগুলো রেখে দে, তারগুলো দে।
এইগুলোও নষ্ট হয়ে গেছে দেখো কেমন।
এগুলো হয় নাকি?
এগুলো আমার স্টোন চিপ আছে, এগুলো ভালো কাজ হবে।
হুম, আচ্ছা, তারগুলো লাগে না, তাহলে ওটা পরিষ্কার করে দিয়েছি। দেখি হাতে লাগে না খুঁজে।
আসতে
এখানে ভেঙে পরিষ্কার করো, হাতে লাগছে।
কত লাগছে।
কি বলতো, সমান জায়গায় এটা দুদিক থেকে প্লাস্টার ফ্লাস্টার করে দিতে পারলে ওটা
হুম,
বেশি নির্বিষ হবে না,
দেখছো ওই দিকটা ইয়ে হচ্ছে।
হবে না, হবে না, হবে না,
হ্যাঁ, এদিকটা তোমাকে আরো তুলতে হবে।
তুলছি দাঁড়া,
তখন যদি গাছের গোড়াটা তুলে দিয়ে করতো আর এই অবস্থাটা হতো না।
দেখো, দিয়ে দাও।
দাঁড়া, কতটা বাচ্চা দেখে নি
এইটা পর্যন্ত নামাতে হবে মনে হচ্ছে।
না, এটা ভেঙে নে, এটা ভেঙে নে, এটা পুরো পুরো ভেঙে নে, ভেঙে নিয়ে এখান থেকে যেতে যাক যাক, তারপরে একটু সরাচ্ছি।
তো এটা নামা। হ্যাঁ, এটা পুরো ভেঙে নিচ্ছি।
লাস্টে ডাস্ট মালটা দিই, লাস্টে ডাস্ট মালটা দিই।
কতটা লাগলো দেখো, অনেক।
টোটোটা চার্জ হচ্ছে, চার্জ হচ্ছে টোটো।
কিচ্ছু নেই এই পাশে।